এখানে কিছুক্ষণ বসতে হবে হ্যাঁ দশ পনেরো মিনিটের মতো একা একা ভয় পাওয়ার কোনো কারণ নাই বাইরে যারা আসছে ওদের সাথে কথা বলে আমি ভিতরে আসবো ওকে সো প্রিয় দর্শক এবং শ্রোতা আমরা তৃতীয় ধাপ শুরু করছি এবং তৃতীয় ধাপ শুরু প্রাককালে যে কথাটা বলতে চাই আমাদের এখানে উনি যেটা বলেছেন আয়সা যে ওনার বর্তমান বয়সে একুশ আর ওর বয়স ছিল পাঁচ থেকে ছয় ঢাকা সাভারে থাকতো ছোটোবেলায় আমার মা বাবার ডিভোর্স হয় একদিন বাবা আমাদের তিন বোনকে নিয়ে ওনার পরিচিত আলাদা তিন ফুকুর বাসায় আমাদেরকে দিয়ে দেয় বড় বোন খাদিজাকে দেয় বড় পুকুর বাসায় আমার ছোট বোন জান্নাতকে দেয় মেজ পুকুর বাসায় আমাকে দেয় ছোট পুকুর বাসায় কিছুদিন পর বাবা মারা যায় ফুপু আমাকে বাবার লাশ দেখার জন্য যেতে দেয়নি বা নিয়ে যায়নি বাবা মারা যাওয়ার কিছুদিন পর ফুপু আমাকে অনেক মারধর করতেন একদিন সে বাসায় এক মহিলা টিচারকে সব কিছু খুলে খুলি পরে ওনার সাহায্যে সে বাসা থেকে পালিয়ে ওনার বাড়িতে যাই আমি সেখানে কয়েক বছর থাকার পরে আমার স্বামীর সাথে পরিচয় হয় পরে ওখানে বিয়ে করি তো এই হলো বিষয় আমার বিয়ের কয়েক বছর পর আমার স্বামীকে নিয়ে ফুপুর বাসায় গিয়েছিলাম ফুপু আমাকে আমার মনের ঠিকানা বা দেশের বাড়ির ঠিকানা কোনো কিছুই দেননি নানু বাড়ি হচ্ছে খুলনা বাবা ঢাকা যাওয়ার সময় বাবা ঢাকার ফার্ম গেটে সিকিউরিটি গার্ডে চাকরি করতেন বাবাকে সবাই রাজুর বাবা বলে ডাকতেন বাবা বিয়ে করেছে আমার মা ছিল তথ্য বর্তমান সরকার একাডেমি রোড পাঁচ নম্বর ওয়ার্ড টঙ্গি গাজীপুর আর দাবি করা পরিবারের ঠিকানা হচ্ছে জামিয়া কুরবানিয়া তালিমিয়া দাওরাই হাদিস মহিলা মাদ্রাসা ব্লক ডি মিরপুর এগারো বাউনিয়া বাদ আবাসিক এলাকা মিরপুর ঢাকা দুই পরিবারই ঢাকা না গাজীপুর আর ঢাকা দেখা যায় ফোন সাইলেন করা না কি ফোনটা সাইলেন করে দেন

সেক্ষেত্রে আমি সবকিছু বলে নিচ্ছি কারণ হবে ওটা কিন্তু দেখবে বাংলাদেশের মানুষ কিন্তু দেখবে ওটা তো কোনো সমস্যা নাই তো আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ তাহলে এখন বাকি বিষয়গুলো একটু একটু বেলানোর চেষ্টা করি আপনি বোনটাকে হারিয়েছিলেন কিভাবে একটু বলেন আমাকে আসলে আমরা তো তখন অনেক ছোট ছিলাম তো ক্যান্টনমেন্ট যে আমেনা ফুপু তো ওনার বাসায় আমি থাকি আর কি আমরা তিন বোন তিন বাসায় থাকি মানে আমিনা ফুপুর আর ওনারও তিন বোন একজন মেজোজন থাকে হলো কচুখেত সিনা ফুপু আর বনানী থাকে বনানি ডিউটেস থাকে হলেন আপনার মমিনা ফুপি তো মমিনা ফুপির কাছেই আসে থাকি আসে থাকতো আর আমি থাকতাম হলো আমেনা ফুপি কাছে আর আমার ছোট যে ও থাকতো হলো আপনার বোনা কি অনেক অত্যাচার করতে বলতে ওনারা খাবার না কিন্তু অনেক কাজ করাতো আমার আবুর কাছ থেকে ভুলাই বাসায় নিছে আরকি আমার আবুকে বলছে যে আমি রাজুবাব তোমার তিন মেয়েকে আমাকে কাছে দাও যেহেতু ওর মা ওকে ছেড়ে চলে গেছে এই মেয়ে তিনটা নিয়ে তুমি কি করবা

তারাই আমাদেরকে ওটা হুমকি দেয় তখন হজরতে ছিলেন তো আমার বাসে আমার যখন ওনাদের চামচা দিয়ে যখন মানে আমাকে যখন ওটা হুমকি দিতেছিল তখন আমি হজরত ফোন দিলাম ফোন দিয়ে আমি এই বললাম যে হুজুর এরকম

আপনাকে ফোন যিনি দিয়েছিলেন তাকে আপনি পরিচয় গোপন করতে চেয়েছেন আচ্ছা এখানে বিষয়টা হচ্ছে কে কত ক্ষমতাশালী বা কে কার কোনো ক্ষমতা এগুলো বড় কথা নয় বড় কথা হচ্ছে আমরা পরিবার খোঁজার জন্য চেষ্টা করেছি সর্বোত্তম উপায়ে কারো সম্মান হানি না হয় সেভাবে আমরা

আচ্ছা আমাদের পাঁচ সাত বছর বয়স মোটামুটি ভালোই বোঝে বয়স ওনটা ওনার বাবাকে আপনি চিনতেন কীভাবে ওনার বাবাকে চিন্তা আমাদের সাথ থেকে আমাদের কিছু প্রতিনিধি আছে জি যারা চোদ্দ নম্বর থাকতেন তো এক সময় উনি ওনার বাবাকে আমার মাদ্রাসায় নিয়ে যায় তার বাবাকে নিয়ে যাওয়ার পরে উনি আমাকে বললেন যে ওজোর আমার মেয়ে আছে মানুষের বাসায় থাকে জি তাদেরকে আপনার কাছে দিতে চায় আপনি তাদেরকে লেখা পড়া করাবেন মানুষের মতো মানুষ বানাবেন আমার ইচ্ছা যে তারা আলেম হবে তো আমাদের এই সূত্র ধরে আমরা আমাদের যে মাদ্রাসা জামিয়া কুরবানিয়া দা তালিমিয়া দাওরা হাদিস মহিলা মাদ্রাসা আমার அப்பா প্রতিষ্ঠিত করে গেছেন ওলভি কুরবানীর দর্বে সমহতুল্লাহ ভাই 2003 এ পয়লা জানুয়ারি তে এটা কাল করছেন তো আমাদের এরকম অসহায় এতিম অথবা গরীব এদেরকে আমাদের মাদ্রাসা পক্ষ থেকে আমরা মাদ্রাসা থেকে লেখাপড়া করাই এবং इवन তাদেরকে

খোঁজ খবর রাখিনি খবর কোথায় আছেন কি জানেন না কারো চেহারা মনে আছে আপনার মা কিংবা বাবা সবার চেহারা সবার চেহারা মনে আছে বড় হয়ে সবাই এক একজন কেমন হয়েছে আপনি কিন্তু মোটামুটি একটা ভালোবাসি হারিয়েছেন ক্লাস 2 তে পড়তেন নাকি ওই সময়টাতে জি যখন পড়তাম হ্যাঁ তারপর পরেই আমরা সবাই বিচ্ছে থেই রাইট সো আপনার অনেক কিছু মনে থাকার কথা চেহারা তো অন্তত মনে থাকার কথা দেখা যাক হ্যাঁ ওনাকে করতে বলেন ওকে দেখেন আপনার জন্য একজন আসতেছে

এগারো পর থেকে যে আলাদা হয়েছি আজ দুই হাজার চব্বিশ সাল চলতেছে এত বছর পর আমি যখন জানতে পারছি যে আয়সা নাই মানে তুমি যখন নাই যখন শুনছি তখন আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে যে আল্লাহ আমি আমার বোনটাকে হারিয়ে ফেলাম না তো মানে তোমার তুমি যে পাশে থাকতা থাকতাম মানে ওই পাশের বাসায় বিল্ডিং এ কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটছিল তখন আমি অনেকটাই ছোট হলো আমি ওখানে একবার গেছিলাম বেড়াতে তো যাওয়ার পরে দেখি যে তার পাশের বাসায় বিল্ডিং মানে পুলিশ আসছে আসছে বলতে যে তাদেরকে ধরে নেওয়ার জন্য তাদেরকে ধরে নেওয়ার জন্য বলতে তাদের বাসায় এক মানে মানে কি থাকতো কাজের জন্য আর কি নিচে তো মেয়েটা গরিব দেখে আর কি এখানে কাজের জন্য আসছে তো মেয়েটাকে তারা মানে মানে কি বলে এটাকে নির্যাতন বলে যেটাকে মানে না খেয়ে রাখতো আর মানে মেয়ে মানে মহিলার হাজবেন্ড এবং ছেলে দুজনই আর কি ছেলে মেয়ের সাথে কি মানে খারাপ কিছু আর কি করছিল যার কারণে মেয়েটা দিন দিন দুর্বল হয়ে যায় এই কথাটা ছেলের মাকে যখন বলে যে ম্যাম আপনার ছেলে বা আপনার হাজবেন্ড আমার সাথে এরকম খারাপ কিছু করে তা আপনি তাদেরকে তখন আর উল্টা আর কি করলো মহিলা নিজেই আর কি ছেলেদের ছেলেকে মানে মেয়েটার কাছে ই করে দিল অনেক মারধর করতো এক পর্যায়ে যে মেয়েটা মারা যায় যার পরে ওই বাসার নিচতলায় ট্রেনে হাউস আছে ওই হাউসের ভিতরে মেয়েটাকে ফালাই দেয় তো অনেক ভাবে হোক যেই হোক ওটা মা গ্রাম থেকে আসে গ্রাম থেকে আসার পরে সেই সমস্যা উঠানোর পরে তো মা তো অনেক কাটি করছে তা আমি তো ওই মানে ওই সিনগুলো দেখছি নিজের চোখে দেখছি তো যার কারণে আমার মেমরি তো ওগুলো ঢুকে আসলো যখন আমি যখন জানতে পারলাম যে তুমি নাই বসায় তখন আমি প্রায় গেছি আমি আমিনা ফুফির কাছে বারবার গেছি যে আয়সা কেমন আছে কই আছে কি অবস্থায় আছে তোমিও কিছুদিন আগে গেছিলাম কিন্তু ফুফু বলছে যে নাম্বার নাকি নাই আপনার নাম্বার না না তখন আমি না যখন আমার মি গেছিলাম তখন আমার ফোনটা জমা ছিল ঠিক আছে তখন আমার ফোন জমা ছিল যার কারণে আমার ফোন নাম্বারটা আমি দিতে পারিনি ঠিক আছে আর ফোন সাথে যখন আমি গেছি সালাম আমি খাদিজা ও তুই মানে এই কথা বলেই শেষ উনি এত খারাপ ভাষা কথা বলতেন যেগুলো মানে ভাষায় প্রকাশ করেন কখনো শুনিও নাই ওনার কাছে গেলে এইসব কথা শুনলে এক এক চোখ দিয়ে পানি চলে আসতো তাই নিজেকে যখন কখন করতে না তো সোজা হাইটে চলে আসতাম যে থাকে না তারা আমি চলে যাচ্ছি ভালো থেকে এই কথা বলে চলে আসলাম কি করবো কি করবো একবার আমার এক ছাত্রী আমার ক্লাসমেট ওকে নিয়ে গেছিলাম সাথে করে ওর সামনেও একই অবস্থা তো এখন ও হলো আউট মানুষ ঠিক আছে এখন ও যদি আমার এসব বিষয় যদি জানে বা এইসব বিষয় তা আমার ওর প্র্যাকটিস থাকে আর আমার সম্মানটা এখানে হানি হয় তাই এই জন্য ওখান থেকে তাড়াতাড়ি চলে আসা ওনার মনি যে ওনার বক্তব্য হলো যে বোনও ভালো না তোর জাত গোষ্ঠী ভালো না এইভাবে কথা বলছে তাই আমি দেখেন জাত গোষ্ঠী তো আমি দেখি নাই আর আমি যতটুকু আমার মাকে দেখছি আমার মা এরকম ধরনের না আপনি যেভাবে যেসব কথাগুলো আপনি আমাকে বলতেছেন হ্যাঁ আমার মাকে তো আমি নিজের চোখে সচকে দেখছি তো উনি এই ধরনের না আপনি যে এই কথাগুলি বলতেছেন আর আমার বোনকে যতটুকু আমি চিনি ঠিক আছে আমি ওর হওয়ার পর থেকে যদি ওরা দেখছি তো আর যতটুকু বছর কয় বছর আমরা একসাথে ছিলাম তো ওরকম মেয়ে ও না ঠিক আছে আপনি যেভাবে বললেন যে কোনো ছেলে ভেগে গেছে গা কোনো খারাপ সম্পর্ক আছে এই সেই এইসব বলার তো আপনার কোন মানে হয় না আর যদিও ও যদি খারাপ হ্যাঁ মানলাম ও খারাপ

মাদাসায় আমি মাদাসায় ভর্তি হয়েছি দুই হাজার বারোতে তখন ভর্তি হওয়ার পরে আমি তখন তো অনেক ছোট তখন তো আর আমার কোনো ফোন টোন ছিল না তখন আমি একবারে মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে থেকে আমার খালা আসছে তো ওই খালাকে বললাম যে খালা আমাকে একটু ফোনটা দিবেন যে আমি একটু ফোন দিব তো বললো যে কাকে ফোন দিবা আমি আমার আমাকে ফোন দিব তো তোকে বলে যে মাদাসার মোবাইল দিয়ে দাও তার আমি বললাম যে না ওইখান দিয়ে দেওয়া যাবে না ওইখানে ফোনে আমি গেছিলাম তো ফোনে টাকা নাই তো ফোনে চার্জও ছিল না আর এটা টাইম নির্ধারিত করা থাকে মাদ্রাসা তো এটা নির্ধারিত টাইম থাকে যে এই টাইমে ফোন দেওয়া যায় এছাড়া অন্য কোনো টাইমে ফোন দেওয়া এলাও না তো আপনি পরে বললো যে আচ্ছা ঠিক আছে তুমি নাও আমার নিয়ে ফোন দাও তো তখন আমি আমার আম্মুর ওই নাম্বারে ফোন দিই ফোন দেওয়ার পরে এক আমাকে মহিলা ধরছে তো মহিলা ধরে বল আমি বললাম যে সালাম দেব তো সামু কেমন আছো তো প্রথম ভালো ভালো দুই দুই কথাই বলতেছিল তখন হঠাৎ করে এক লোক এসে বলো যে কে তুমি কার সাথে কথা বলো এক পুরুষ বলতেছি তুমি কার সাথে কথা বলো একটা মেয়ে ফোন দিছে বাচ্চা মেয়ে আমাকে তাই আর কি আমি কথা বলতেছি যে আমি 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 তো না অন্য কেউ যে ফোন রেখে দাও তো ফোন রেখে একটু পরে আবার ফোন দিছে তো ফোন দেওয়ার পরে আমি বলতেছি যে আম্মু ফোন রাখলা কেন কেন না আমার সামনে একটু লোক আসছে না তো এই জন্য ফোন রেখে দিসি তো কিছুক্ষণ পরে আবার আসছে লোকটা লোকটা মানে কথা বল আমার সাথে কিছু কথা বলতেছে কেমন আছো কোথায় আসো এখন তোমার আব্বু কেমন আছে তোমার দুই বোন কেমন আছে মানে আমাদের বিষয়ে সব কিছু কেউ জিজ্ঞাসা করতেছে তো হঠাৎ করে যখন আবার প্রশ্ন লোকটা চলে আসে একদিন কার সাথে কথা বলো ওই বাচ্চা মেয়েটা আবার ফোন দিছে ওই বাচ্চা মেয়েটা আবার ফোন দিছে তো তখন ওই নিজেই ফোনটা নেয় নিয়ে বলতেছে এমকি আম্মু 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 করতেছি তখন ওই লোকটা বলছে যে শোনো এটা তোমার আম্মু না এটা আমার ওয়াইফ বুঝছো একটা মেয়ের নাম বললো নামটা ভুলে গেছি আচ্ছা আমি বললাম আঙ্কেল আপনি কোথায় থাকেন বলে আমি কি আম্মু এটা

লাশ নেওয়ার জন্য আমার দুজন লোক আসে দুজন পুরুষ মানুষ আর কি থেকে আসে আমার চাচ ভাই আর মাই যারা এই যে ওটা কোথায় হবে সঠিক আমি জানি না এই ওদিক থেকে আর কি আমার খালা আমার মামা আসে আর কি মামা কেমন তার মামা হয় আমি সঠিক জানি না

বোন ছাড়া ওনার আসলে কার সাথে কোনো সম্পর্ক নাই ফুফু কেন্দ্রিক আপনাদের আছে আর বাকি যে বিষয়গুলো সেগুলোতে বলতে পারবেন আপনার মা কোথায় আছে বাকি অবস্থা হম আপনি তো আসলে বোনকে খোঁজার জন্যই আসছিলেন তাই না তো সেই ঘটনায় বোন পেয়ে গেলেন আপনি যদি মেনে নেন তো এই হচ্ছে বিষয় হম

বসেন জায়গাতে আছে আপনি ও বসেন হ্যাঁ আপনি ও পাশে আসুন

অসংখ্য ধন্যবাদ আপনি আসছেন এবং আমরা ওকে ওর রক্তের সম্পর্কে কারোর সাথে মিলাইতে পারলাম এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা ওর মা কোথায় আছে আমরা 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 পারি নাই বের করতে আপনারা তো পারবেনই না যেটা যে অবস্থায় আছে আর কি চেষ্টা করেন মার খোঁজ বের করার জন্য কারণ মা মার কিন্তু অধিকার আল্লাহ অনেক বেশি দিচ্ছে সে যে অবস্থায় থাকুক না কেন ঠিক আছে চেষ্টা করেন বের করেন আপনাদের ধন্যবাদ যে আপনারা আসলে এই সমাজ সেবা আলহামদুলিল্লাহ অনেক মানে থেকে শুরু করে অনেক জায়গায় আমি চেষ্টা করছি যে ওকে একটা ভোটার আইডি কার্ড বা একটা জন্ম নিবন্ধন করে দেওয়ার জন্য বাট আসলে আমি এখন তো এটা অনলাইন হয়ে গেছে যার কারণে বাবা মার ইয়া ছাড়া করা যায় যাচ্ছিল না

সে বিষয়টি নিয়ে আমাদের বক্তব্য হচ্ছে আমাদের প্রিয় ধর্মে সেটা কি আছে আছে না না সেই বিতর্কে আমি যেতে বিষয়ে আমার জ্ঞান খুবই সীমিত সুতরাং বিষয়টি নিয়ে যারা ইসলামিক স্কলার আছেন তারাই ভালো বুঝবেন বাট বিনয়ের সঙ্গে যেটা বলতে চাই যে আমাদের অনুষ্ঠানের কিছু নিয়ম আছে সেখানে অন্তত রক্তের সম্পর্কের একজন যার চেহারা ডকুমেন্টেড হতে হয় ভিডিওতে কারণটা হচ্ছে কে নিয়ে যাচ্ছেন কিভাবে নিয়ে যাচ্ছেন আমরা তো জানি না এবং এই ভিডিওটা শুধুমাত্র না আমাদের কিন্তু এখানে যে পেপারগুলো ওনারা ভিডিওতে সাইন করে আসার ভিডিওতে আসার আগে ওনারা সাইন করেন সেখানেও কিন্তু খুব ডকুমেন্টেড থাকে কারণ আপনারা জানেন যে এটা দুই পরিবারের মেলবন্ধন কারণ একটা মেয়ে হারিয়ে গিয়ে যে যেভাবে বড় হচ্ছে যারা এসে রিসিভ করছে পরিণত বয়সে এসে সেখানে দুটো পরিবারের মেলবন্ধন তৈরি হচ্ছে এবং আমরা তো ভালোর জন্যই মিলিয়ে দিই খুঁজিয়ে দিই তারপরে অনেক সময় অনেক অনভিপ্রেত ঘটনা ঘটতে পারে তো সেই জায়গাটি থেকে এই কাজগুলো শুধুমাত্র মানে কোনো ফাঁক ফুকর থেকে গেল কাজের মধ্যে সেই রকম জায়গা থেকে যদি কোনো ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটে সেটা আপন নিঃসন্দেহ কলঙ্কিত করবে তো সেই জায়গা থেকে আমরা কিছু বিষয় করি যেমন আজকে আমি বারবারই যে বলার চেষ্টা করেছি যে যে অন্তত একজন যদি এই ভদ্র লোক দুজন এসছেন পুরুষ সেখানে যদি ভাই থাকতেন তাহলেও এনাফ ছিল যে না টিসুনি চেহারা দেখাবেন এটা ওনার ব্যক্তিগত বিষয় সেই জায়গা থেকে আমরা ওনাকে মোটেও জোড়া জরি করতাম তো যতটুকু জায়গাতে আমার জোর দেওয়ার বিষয় ছিল অতটুকু জায়গাকে বিনয়ের সঙ্গে আমি একটু দেখার চেষ্টা বলবো আপনাদের সবাইকে কারণ অনেকেই পর্দা বিষয়টাকে এখানে খুব গুরুত্বপূর্ণ দেখবেন তাদেরকে আমি বলবো যে আমাদের যে কাজের বিষয় সে কাজের জায়গাটিতে আসলে কোনো অপশন ছিল না তারপরে উনি যতটুকু দেখিয়েছেন ওনার চেহারা ওনার বোনকে অতটুকু আমরা আমাদের ক্যামেরায় দেখাইনি দেখেনি এই কারণে যেহেতু উনি দেখাতে চাননি সুতরাং অতটুকু ওনাকে রেসপেক্ট করে আমরা দেখাইনি কিন্তু আমাদের কাছে ডকুমেন্টেড অতটুকু আমরা আমাদের ভিডিওতে আমাদের র ফাইলে আছে যেহেতু উনি দেখাতে চাননি পাবলিক লোকের সম্মুখে সুতরাং আমরা ওটুকু দেখালাম না তো আহ ওনার বোন যদি সার্টিফাই করেছে এটা এটা আমার বোন ব্যাস দর্শক আলহামদুলিল্লাহ আমরা অতটুকুতেই সন্তুষ্ট তো প্রিয় দর্শকের শ্রোতা আপনার সবাই ভালো থাকুন আজকের মতো এখানে শেষ করছি আরো একটি সফলতা আলহামদুলিল্লাহ